বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে কথা তার শুনে বাকি শিশু গণে হেসে খায় লুটো শিক্ষক রেগে বলেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্থ সরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবুধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা ঢাকা জড়ানো রয়েছে তার পতাকা আর ফুলে লাল রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মুখ হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বউ অশ্রু এলো নয়ন ভরে শুকনো হল মুখ আদো যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সহ তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেয়ে গেছে সত্তরটি বছর দেশ বাজাতে যাচ্ছে যে প্রাণ チキー